এই আজকা সমালোচনাকারীরা কই আয়? তোরা কি আসো না গেছো? মুই তো জানি যে তোরা হবাই এই মোগো বাংলাদেশের খেলা দেখিয়া তোরা শরম পাইছো। তোরা অনলাইনে আয়া যা কও, তোগো মনে কর মাথার গিলু মনে হয় পাছায় চলিয়া গেছে। তোরা যে অনলাইনে আয়া সমালোচনা করো বাংলাদেশ ক্রিকেট দলের নামে, তোরা কি আজগোর খেলাটা দেখছো? আজগোর খেলাটা তোরা কেমবালে দেখবি? তোরা তো এখনো আজগো শুক্রবার দেখা তোরা তো ঘুম থেকেই ওঠো নাই, কারণ তোরা তো অলস। তোরা আজকে শুক্রবার দেখিয়া তোরা ঘুম থেকে উঠবি 12টা বাজে, আর মুই সকাল 6:30 বাজে উঠিয়া আজকে খেলা দেখতে আসি। আজকে যে বাংলাদেশের প্লেয়ারগুলি খেলাগুলো দেখাইছে, আজকে মাহমুদুল্লাহ ভাই আউট হইছে হইলে গিয়া যে দুর্ভাগ্যজনক আউটটা হইলে। আর সাকিব আল হাসান এর তো কোনো জুড়িই নাই, এ যাই খেলছে ভাই, এত সবসময় বদনাম, আর বদনামের রেকর্ডটা রইয়াই গেছে। খুব দুর্ভাগ্যজনক আউটটা হইলে বাংলাদেশের ক্রিকেট দলের অধিনায়কের নাজমুল শান্ত যে আউটটা হইলে, উনি খুবই চেষ্টা করছে 50 করার জন্য। শান্ত ভাই, তুমি খুব ভালো খেলছো, তোমার লিয়া হইতে আসলে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা। তুমি যে আজকে 41টা রান করছো, তুমি যাই খেলছো ভাই, খুব ভালো খেলছো। তুমি বাউন্ডারিগুলো খুব ভালোভাবেই হাঁকাইছিলা, তুমি যেভাবে হাঁকাইছিলা, তুমি তোমার 50 হওয়ার চান্স ছিলে। তো যাই হোক, তুমি খুব চেষ্টা করছো। আর রিশাদ যে ছেলেটাকে নামাইছে, এটা আসলে আমার মনে হয় যে বাংলাদেশের যেই টিম ম্যানেজমেন্ট আছে, ওনারা হয়তো একটু টেস্ট করানোর জন্য রিশাদ ছেলেটাকে নামাইছে। তবে যাই হোক, উই আর কি চেষ্টা করছে একজন বোলার হিসাবে যে ওরে এই পজিশনে নামানো, একজন বোলার হিসাবে রিশাদকে এই পজিশনে নামানোর কারণ হচ্ছে যে উনি রিশাদ ছেলেটা কিরকম খেলে আসলে এটা দেখার জন্য। যদিও ভালো খেলতে পারেনি, তবে যতটুকু খেলেছে চেষ্টা করেছে আর কি। তো যাই হোক, তৌহিদ হৃদয় যে ছেলেটা, উফ, দুর্দান্ত খেলেছে ভাই, দুর্দান্ত, দুর্দান্ত। 40টা রান কইরা 28 বলে দুর্দান্ত খেলছে তৌহিদ হৃদয়। যা মানে তৌহিদ হৃদয়ের কারণে মানে আমার মনে হয় যে 40টা রান যোগ হইছে। তৌহিদ হৃদয়ের পরে নামছে হইল তানজিম সাকিব। তো মাহমুদুল্লাহর পরে নামানো হইছে তাসকিন আহমেদকে। তো তাসকিন আহমেদও খুব ভালো খেলছে ভাই, একটা বাউন্ডারি মারছে খুব সুন্দরভাবে। তো তাসকিন আহমেদের হাতে আসলে মাইর আছে, আর এই ধরনের পজিশন, এই ধরনের খেলার এই ধরনের সিচুয়েশনে আসলে একদম সর্বশেষ সময়টা তাসকিন আহমেদের জন্যই জরুরি। তো তাসকিন আহমেদ ভাইকে বলতেছিলাম, তুমি খুব ভালো খেলছো। আর সমালোচনাকারীরা তোমরেই কইতে আছি, তোমরা এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার জন্য সমালোচনা বন্ধ করো।
নাইলে তোঙ্গরের নাম ধইরা ধইরা এক একটারে লিয়া মুই নিজেই সমালোচনা করুম।